আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই প্রশ্নের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন প্রশ্নের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের পড়া শুরু করি। অর্থসহ বাক্য। তো আমরা শুধু অর্থটা পড়ে নিব, কারণ বাক্য আপনারা অর্থ দেখে তারপরে বাক্য তৈরি করবেন, এটা এক একজনের এক এক রকম হবে। এই জন্য আমরা শুধুমাত্র অর্থটা জেনে নিব। খণ্ড প্রলয়। খণ্ড প্রলয় মানে হচ্ছে তুমুল কাণ্ড বা ভীষণ ব্যাপার। খণ্ড প্রলয়, খণ্ড প্রলয় মানে হচ্ছে তুমুল কাণ্ড বা ভীষণ ব্যাপার। খণ্ড প্রলয়, খণ্ড প্রলয় মানে হচ্ছে তুমুল কাণ্ড অথবা ভীষণ ব্যাপার। নিরানব্বইয়ের ধাক্কা। নিরানব্বইয়ের ধাক্কার মানে হচ্ছে সঞ্চয়ের প্রবৃত্তি। নিরানব্বইয়ের ধাক্কা এর মানে হলো সঞ্চয়ের প্রবৃত্তি। বজ্র আটুনি ফসকা গেরো এর মানে হচ্ছে কঠিন সতর্কতার ভেতরে অসতর্কতা। বজ্র আটুনি ফসকা গেরো এর মানে হচ্ছে কঠিন সতর্কতার ভেতরে অসতর্কতা। বজ্র আটুনি ফসকা গেরো এর মানে হচ্ছে কঠিন সতর্কতার ভেতরে অসতর্কতা। ছেঁড়া চুলে খোপা বাঁধা এর মানে হচ্ছে বৃথা চেষ্টা করা। ছেঁড়া চুলে খোপা বাঁধা এর মানে হলো বৃথা চেষ্টা করা। ছেঁড়া চুলে খোপা বাঁধা এর মানে হচ্ছে বৃথা চেষ্টা করা। কাক নিদ্রা মানে হলো অগভীর সতর্ক নিদ্রা। কাক নিদ্রা মানে হলো অগভীর সতর্ক নিদ্রা। পরিভাষা। ওর্থ ওয়েস্টার্লিস এর মানে হচ্ছে কাল বৈশাখী ঝড়। ওর্থ ওয়েস্টারলাইস এর মানে হচ্ছে কাল বৈশাখী ঝড়। ওর্থ ওয়েস্টারলাইস এর মানে হচ্ছে কাল বৈশাখী ঝড়। সাবকনশিয়াস এর মানে হচ্ছে অবচেতন। সাবকনশিয়াস এর মানে হচ্ছে অবচেতন। সাবকনশিয়াস মানে হচ্ছে অবচেতন। অ্যামিকেবল এর মানে হচ্ছে বন্ধুত্বপূর্ণ। অ্যামিকেবল এর মানে হলো বন্ধুত্বপূর্ণ। প্র্যাগম্যাটিক মানে হচ্ছে বাস্তববাদী। প্র্যাগম্যাটিক মানে হলো বাস্তববাদী। অ্যাস্থেটিক মানে হচ্ছে নান্দনিক। অ্যাস্থেটিক মানে হলো নান্দনিক। বাংলা ভাষায় জ্যোতিচিহ্নের প্রচলন করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলা ভাষায় জ্যোতিচিহ্নের প্রচলন করেন ঈশ্বরচন্দ্র ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। শব্দের সংক্ষিপ্ত ব্যবহারের ক্ষেত্রে যে বিরাম চিহ্ন বসে তার নাম হচ্ছে বিন্দু। শব্দের সংক্ষিপ্ত ব্যবহারের ক্ষেত্রে যে বিরাম চিহ্ন বসে তার নাম হচ্ছে বিন্দু। শব্দের সংক্ষিপ্ত ব্যবহারের ক্ষেত্রে যে বিরাম চিহ্ন বসে তার নাম বিন্দু। বক্তার প্রত্যক্ষ উক্তিকে অন্তর্ভুক্ত করে যে বিরাম চিহ্ন দিয়ে থাকে তার নাম হচ্ছে উদ্ধরণ চিহ্ন। বক্তার প্রত্যক্ষ উক্তিকে অন্তর্ভুক্ত করে যে বিরাম চিহ্ন দিয়ে থাকে এর নাম হচ্ছে উদ্ধরণ চিহ্ন।
হৃদয়ের আবেগ প্রকাশ করা হয় যে বিরাম চিহ্ন দিয়ে তার নাম হচ্ছে বিস্ময় চিহ্ন। হৃদয়ের আবেগ প্রকাশ করা হয় যে বিরাম চিহ্ন দিয়ে তার নাম হচ্ছে বিস্ময় চিহ্ন। দাড়ি, প্রশ্নবোধক ও বিস্ময়সূচক প্রভৃতি বিরাম চিহ্নকে বলা হয় প্রান্তিক বিরাম চিহ্ন। দাড়ি, প্রশ্নবোধক ও বিস্ময়সূচক প্রভৃতি বিরাম চিহ্নকে বলা হয় প্রান্তিক বিরাম চিহ্ন। দাড়ি, প্রশ্নবোধক ও বিস্ময়সূচক প্রভৃতি বিরাম চিহ্নকে বলা হয় প্রান্তিক বিরাম চিহ্ন। এখন হচ্ছে ইডিয়মস অ্যান্ড ফ্রেজের বাংলা জানবো। নিপ ইন the bud এর মানে হচ্ছে অঙ্কুরে বিনাশ। নিপ ইন the bud এর মানে হচ্ছে অঙ্কুরে বিনাশ। নিপ ইন the bud মানে হচ্ছে অঙ্কুরে বিনাশ। ব্লু চিপস, ব্লু চিপস মানে হচ্ছে নিরাপদ বিনিয়োগ শেয়ার। ব্লু চিপস মানে হলো নিরাপদ বিনিয়োগ শেয়ার। ব্লু চিপস মানে হচ্ছে নিরাপদ বিনিয়োগ share. Make good, make good মানে হচ্ছে ক্ষতিপূরণ। মেক গুড এর মানে হলো ক্ষতিপূরণ। মেক গুড এর মানে হচ্ছে ক্ষতিপূরণ। Turn over a new leaf এর মানে হচ্ছে নতুনভাবে শুরু করা। Turn over a new leaf এর মানে হচ্ছে নতুনভাবে শুরু করা। Turn over a new leaf এর মানে হচ্ছে নতুনভাবে শুরু করা। ওভার হেড অ্যান্ড ইয়ার্স এর মানে হচ্ছে আপাদমস্তক। ওভার হেড অ্যান্ড ইয়ার্স এর মানে হলো আপাদমস্তক। ওভার হেড অ্যান্ড ইয়ার্স মানে হচ্ছে আপাদমস্তক। আচ্ছা, এবার হচ্ছে ফিল আমরা ফিলিং the blanks করবো প্রিপোজিশন দিয়ে। He died for his country. He died for his country. For মানে হচ্ছে মানে ডাইড ফর হচ্ছে দেশের জন্য। ডাইড ফর হয় হচ্ছে মানে আত্মত্যাগ যেটা হয়, দেশের জন্য আত্মত্যাগ, সো তখন ডাইড ফর বসে। An honest man has no distrust of anyone. An honest man has no distrust of anyone. Early rising is conducive to health. Early rising is conducive to health. Don't stand on the desk. Don't stand on the desk. There is a river, there is a bank near my house. There is a bank near my house. এরপর হচ্ছে ট্রান্সলেশন। দশটা বাজতে সাত মিনিট বাকি। It is seven minutes to ten. দশটা বাজতে সাত মিনিট বাকি। It is seven minutes it is seven minutes to ten. আমার বৃথা সময় নষ্ট করা উচিত নয়। I should not waste our time in vain.
আমার বৃথা সময় নষ্ট করা উচিত নয়। I should not waste our time in vain. গত তিন দিন ধরে মুষলধারে বৃষ্টি হচ্ছে। It has been raining cats and dogs for three days last. গত তিন দিন ধরে মুষলধারে বৃষ্টি হচ্ছে। It has been raining cats and dogs for three days last. হয় সংগ্রাম করো নতুবা অত্যাচারিত হও। Struggle or be oppressed. হয় সংগ্রাম করো নতুবা অত্যাচারিত হও। Struggle or be oppressed. তিনি কেবল স্বদেশে নয়, সমগ্র সমগ্র পৃথিবীতে বিখ্যাত। He is famous not only in his homeland but also throughout the world.
এরপর হচ্ছে ম্যাথ। তো ম্যাথ তো আমরা এই চ্যানেলে আমরা সলিউশন করে থাকি না, আমাদের ম্যাথের জন্য আলাদা চ্যানেল রয়েছে। তো আমাদের আজকের পড়াশোনাটা এখানেই শেষ হচ্ছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।